Hello everyone, good afternoon. কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমরাও ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। দুপুর এখন পৌনে একটা মতো বাজে, আর ওদিকে আমার রান্না বান্না প্রায় সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। ছিল কতগুলো জামা কাপড়, আর রেগুলার ওয়াইজ যে জামা কাপড়গুলো ধুই সেগুলোই সার্ফ জলে ধুয়ে নিই। তাহলে কি হয় বলুন তো, জামা কাপড়গুলো খুব সুন্দর পরিষ্কার হয়ে যায় আর অল্প থাকতে। আর আমি যেহেতু হাতেই কাচাকাচি করি, আর এতগুলো মানুষের জামা কাপড় কাচতে ভীষণ কষ্ট হয়, তাই যাতে নিজের কষ্টটা নিজেই কম করার জন্যে প্রতিদিনকার কাজ প্রতিদিন করি। আপনারাও যারা আমার মতো এইরকম আর কি জয়েন্ট ফ্যামিলিতে বিলং করেন, তারা কিন্তু এই টিপসটা অ্যাপ্লাই করতে পারেন, দেখবেন খাটনি অনেকটা কম হয়। আসলে কি জানেন, আমি ওই যে বরাবরই বলি যে আমি একটু হিসেব করে চলতে পছন্দ করি, বেহিসেবিভাবে চলাটা আমার একেবারেই পছন্দ না। তো তার জন্যে কি বলুন তো, সময় বড় মূল, মানে আমাদের কাছে আর কি কোনো মূল্য রাখে না। সময়ের জন্য কিন্তু কোনো মূল্য দিতে হয় না, তবে সময় কিন্তু বড়ই মূল্যবান সম্পদ। একবার যে সময়টা চলে যাবে সেটা কিন্তু আপনি আর ফেরত পাবেন না। সময় বড়ই অমূল্য জিনিস, তাই সময়ের মূল্য যদি সময়ে না দিতে পারেন তাহলে কিন্তু তার মূল্য আমাদের সারা জীবনভর চুকিয়ে যেতে হয়। তো এই কথাটা আমি খুব বিশ্বাস করি, কারণ এই কথাটা আমার বাবা আমাকে একদিন শিখিয়েছিল যে সময়কে সবসময় মূল্য দিয়ে চলতে হয়। তাই আমি চেষ্টা করি যে সে সময়ের কাজ সেই সময়েই করে নেওয়া। আর তাতে করে কি হয় বলুন তো, সময়ের কাজ সময়ে করতে পারলে দেখবেন কাজের শেষে নিজের জন্য অনেকটা সময় পাওয়া যায়। আর ওই যে স্নান সেরে পুজো সেরে মধ্যেখানে সোনাকে নিয়ে এসেছি স্কুল থেকে, নিয়ে আসার পরে তার তো পরীক্ষা প্রায় শেষের দিকে, তো ওই জন্য ওর আর কি ইচ্ছে একদিন মোমো খাবে, অনেক দিন থেকেই আমাকে বায়না করছে। তাই ভাবলাম আমি তো দোকানের কেনা মোমো খাওয়াই না, আর ও আমাকে সেই বায়নাটা করে না, সে আমাকে সে বায়নাটা করে না যে দোকানের মোমো এনে দাও, কারণ তার সেটা আর কি পোষায় না। আর আরও একটা কারণ হচ্ছে পোষানোর, যে দোকানে ঠিক চল্লিশ পঞ্চাশ টাকায় চার পাঁচ পিস মোমো খেয়ে ওর সেটা ভালো লাগে না। তবে সেই টাকাটা দিয়ে আমি যদি বাড়িতে মোমো বানাই সেটা অনেকটা হেলদি এবং খেতেও ভালো হবে, আর তার থেকেও বড় কথা একদম অনেকগুলো আর কি দোকানের থেকে অনেক বেশি সংখ্যক মোমো আর কি বাড়িতে হয়ে যাবে, আর অতগুলো টাকাও আমার প্রয়োজন হবে না। তো এই জন্য সব দিক চিন্তা ভাবনা করেই কিন্তু আমি বাড়িতে বানিয়ে দিই। তো তাই জন্যে এই দেখুন কয়েক পিস সলিড পিস মাংস ছিল ফ্রিজের মধ্যে, তো সেটাকে একটু রসুন দিয়ে পেস্ট করে নিয়েছিলাম, আর একটু গাজর ফুলকপির সাথে তেলের মধ্যে ভালো করে নেড়ে এটাকে টাইট করে রাখলাম। তবে এটা কাঁচাও করা যায়, তবে আমি এইভাবে করলাম যাতে ফুলকপি তা এই ফুলকপি না সরি বাঁধাকপি গাজর এর যে কাঁচা গন্ধটা যাতে না থাকে।
আর সেটা একটু মানে সহজে হজমও হয়ে যাবে। তো এই জন্যে আর কি এইভাবে করলাম। আর ওদিকে একটা চাটনিও রেডি করলাম, ওই রসুন, শুকনো লঙ্কা আর দুটো টমেটো সেদ্ধ করে নিয়েছিলাম আর তেঁতুলের পাল্প, সেটা দিয়ে নুন চিনি দিয়ে একটা চাটনি রেডি করে দুটোকে একেবারে ফ্রিজে রেখে এসেছি, ওগুলো ঠান্ডা হোক। তবে আমি ওটাকে এখনই দেবো না, কারণ এখন করে দিলে সে আর কিন্তু ভাতটা খেত না, তো ওই কারণে আমি কিন্তু দিইনি। আর আজকে আমাদের দুপুরের লাঞ্চ মেনুতে রয়েছে, মানে আমার আর আমার সোনার লাঞ্চ মেনুতে রয়েছে খিচুড়ি, পাঁপড় ভাজা আর একটা অমলেট। আর বাড়ির বাকি সকলের জন্যে করেছিলাম মাছের ঝোল আর পালং শাক ঘন্ট। তো তার জন্য আমাদের জন্য এইটাই করে নিলাম। আর এই দেখুন খাবার শেষে এখানে দেখুন কত মানে এত মেঘ করে এসছে, মনে হচ্ছে যেন এক্ষুনি বৃষ্টি শুরু হয়ে যাবে। তাই এই দেখুন জামা কাপড়গুলো বাইরে মেলা ছিল, সেগুলোকে তুলে নিয়ে গেলাম, এবার বারান্দায় মেলে দিই, কারণ যখন তখন বৃষ্টি নেমে যেতে পারে। আর শীতকালে এই সময় কিন্তু বৃষ্টি হওয়াটাই স্বাভাবিক, জানেন। তো যাই হোক, এখন এগুলো মেলে দিয়ে ঘরে গিয়ে একটু রেস্ট নেবো, কারণ রেস্ট নেওয়ার সময়টা অনেকটাই কম। আর আমাকে তো যেহেতু একা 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 হাতে সবটা ম্যানেজ করতে হয়, তাই এইভাবেই করতে হয়। অনেকেই বলেন যে বিকেলের পরে আর কি কাজের চাপ থাকে না, তবে আমার ক্ষেত্রে পুরোটাই আলাদা। আমার সারাটা দিন কিন্তু এইভাবে দুটো হাত আর দুটো পা কিন্তু কনস্ট্যান্ট চলতেই থাকে। তো আমি এইভাবেই কাজ করি, কারণ আমার মনে হয় কাজের ব্যাখ্যাটা কি বলুন তো, এক একজনের কাছে এক এক রকমের। কেউ পছন্দ করে দিনের বেলায় সমস্তটা করে নিতে, আবার কেউ পছন্দ করে সারা দিন ধরে কাজ করতে। তো আমি খানিকটা ওই রকমই সারাদিনই আমার কাজগুলোকে একটা হিসেবের খাতা করে রেখেছি, যে যেখানে আমি সমস্তটা সাজিয়ে রাখতে পারি যে কোন কাজটা আমার কখন করতে হবে। আর এই দেখুন এই দুই অনাথ বাচ্চা, তো এটা হচ্ছে আমার মেয়ের আর কি বান্ধবীর বাড়ির বিড়াল। তো বিড়ালের বাচ্চা দুটোকে নিয়ে খুব বিপদে পড়েছে, কারণ তার বাড়ির লোক বিড়ালের বাচ্চা রাখতে চাইছে না। আর একই রকম আমার বাড়িতেও তাকে দিতে এসেছিলো, তবে আমি কি করব বলুন, আমার বাড়িতেও কিন্তু আমার শ্বশুর শাশুড়ি মা বাড়ির কেউ কিন্তু এই এদেরকে পছন্দ করে না। তো একটা রয়েছে কি বলুন তো, তাকে জোর জবরদস্তি আর কি আমি রেখেছি, অনেক এর জন্য অনেক অশান্তি গণ্ডগোল হয়েছে। তো ওই বাইরেই থাকে খাবার দাবার দিয়ে। তবে এদের দেখে না ভীষণ মায়া হচ্ছে, তবে কিছু করার নেই জানেন, আমার কিচ্ছু করার নেই, কারণ সবার সাথে চলতে গেলে সবার ইচ্ছেটাকে আর কি মূল্য দিতে হয়। তো সেই জন্যেই বাইরের যে বিড়ালটা রয়েছে তাকে ওই কোনো রকম খাবার দেওয়া হয়, তবে সে বাইরেই থাকে। তবে কোনো কারণে যদি ঘরে ঢুকে যায় তাকে আমাকে বের করে দিতে বাধ্য হতে হয়, না হলেই তখন কিন্তু বাড়িতে গণ্ডগোল সৃষ্টি হয়।
তবে কি বলুন তো, আমার শ্বশুরবাড়িতে এরকম, তবে আমার বাপের বাড়িতে আবার বিড়াল কুকুর এগুলো সবাই খুব পছন্দ করতো, কারণ গ্রামের বাড়ি, গরু কুকুর হাঁস মুরগি সবই থাকে। তো তার জন্যে আমার বাবারা ছোট থেকেই একটু পশুপ্রেমী মানুষ, আর তারই তো মেয়ে আমি, তো আমিও একটু পশুপ্রেমী। তবে আমি নিজে হাতে করে তাড়াতে পারি না কাউকে, তবে এর জন্য কিন্তু আমাকে অনেক কথা শুনতে হয়, তবে শুনলেও আমার কাজ আমি করেই যাই। তাই ওরা দিতে এসেছিলো, কিন্তু আমি তো রাখতে পারবো না। তবে আজকালের মধ্যে একটা ব্যবস্থা করে দিচ্ছি, কারণ কেউ যদি নেয় তাদেরকে দিয়ে দেওয়া হবে। তো যাই হোক, তারা তো এই মুহূর্তে এখন বাড়ি গেল। আর এদিকে আমি ঘরদোর ঝাড় দিয়ে বিছানাপত্র গুছিয়ে নিয়েছি, তারপরেই দেখুন সন্ধ্যা দিতে চলে গেছি। আর আজকে না ধুনো দিলাম জানেন, ধুনোর গন্ধটা আমার বেশ ভালো লাগে, তবে এখন শারীরিক অনেক সমস্যার কারণে ধুনোর গন্ধটা আমি নিতে পারি না। তবে বাড়িতে ধূপ ধুনো দিলে বেশ একটা পজিটিভ ভাইবস আসে, তো এই কারণেই দেওয়া, তো খুব ভালোও লাগে জানেন। তো যাই হোক, সন্ধেটা দিয়ে নিই, এরপরে আরও অনেক কাজ থাকে, আস্তে আস্তে সেগুলোও করব। কারণ একটু একটু করে সমস্ত কাজগুলোকে যদি না করি পরে কিন্তু আমি বিপদে পড়ে যাই, তখন কিন্তু আর কাজ করতে ইচ্ছে করে না। তাই দুপুর থেকে রাত অবধি বা বিকেলের পর, মানে দুপুরের পর থেকে বিকেল থেকে রাত অবধি আমি এইভাবেই সমস্ত কাজ কিন্তু একা হাতে ম্যানেজ করে যাই। আসলে মধ্যবিত্ত ঘরের বউ তো, আর মধ্যবিত্ত ফ্যামিলি থেকেই এসছি বা নিম্নবিত্ত ফ্যামিলি ধরতে পারেন, তো সেখান থেকে এসছি। তাই সেখানেও আমার মাকেও দেখতাম ঠিক এইভাবেই একটু একটু করে সারা দিন ধরে কাজ করতো। তো এর মধ্যে থেকেও নিজেকে রেস্টও নিতে হবে, নিজের জন্য সময় রাখতে হবে, এইভাবেই আর কি চলছে। তবে আমাকে আমার এক বোন কমেন্ট করে বলেছে যে দিদি সবার খেয়াল রাখতে গিয়ে নিজের ইচ্ছেটাকে মূল্য দিতে হয়। তবে সত্যি কথা বোন, নিজে কিছু ভালো করতে গেলে একটু তো কষ্ট করতেই হবে, তাই না? আর এদিকে দেখুন চা বসিয়েছিলাম, একটু সরতে না সরতেই দুধটা উতলে গেছে। তবে যাই হোক, বাকিটা দিয়ে এই যে চা করে এখন খাটনি একটা বেড়ে গেল, আবার গ্যাসটাকে মুছতে হবে। আর এই তো চা একদম কমপ্লিট। তবে চলুন এখন বসে একটু রিল্যাক্সে চাটা খেয়ে নিই, তারপরে আরও অনেক কাজ আমার জন্য অপেক্ষা করছে। আর এই তো চা খেয়ে একদম চলে এসেছি আবার রান্নাঘরে, কারণ এখন অনেকটাই রাত হয়ে গেছে, সাড়ে আটটা মতো বাজে। তার মধ্যেখানে অনেকগুলো কাজ সেরে নিয়েছি, আর আরও কিছু কাজ রয়েছে। তাই ওদিকে আমার সোনার বায়না, তার তো সে কোনো আবদার করলে আমি চেষ্টা করি রাখার, কারণ আমার মাও আমাদের এইভাবেই ছোট থেকে বড় করে সে এইরকম ছোট ছোট বায়নাগুলোকে আর কি মূল্য দিয়েছে। তবে আমার সোনা কিন্তু সেইভাবে যে একটা অন্যরকম কিছু যে বায়না করে তা না, ওর এই ছোট ছোট আবদারগুলো আমি রাখি বলেই কিন্তু আবদার করে। আর এগুলো যদি নাই বা রাখতে পারলাম তাহলে আমি আর কীরকম মা হলাম, তাই না? তাই এই দেখুন ওদিকে মোমোটা করে নিয়েছি, আর লুচির মতো সেপ করে ওই ময়দা মেখে রেখেছিলাম, তো সেটা থেকে লুচির মতো কেটে তার মধ্যে পুরটা দিয়ে মুখটা আটকে ব্যাস জলের মধ্যে মানে ঝাঁঝরিটা বসিয়ে রেখেছি। তবে ফুটছে, ওখানে ভাপাতে বসিয়ে দিয়েছি। মিনিট পনেরো পরে উল্টে আবার এটাকে নামিয়ে দিলাম। আর এই দেখুন একদম রেডি, চাটনি দিয়ে সার্ভ করে দিচ্ছি। তবে এখানে শুধু ওর নয়, ওর আছে, আমার আছে, আর কিছু এতটা না খেতে পারলে কিছুটা রাখা থাকবে, পরের দিন আবার সেটাকে আমি একটু মানে ভাপিয়ে দিলেই বা এরকম একটু স্টিম করে নিলেই কিন্তু হয়ে যাবে। আর এইভাবে কিন্তু আমরা স্টোরেজ করেও রাখতে পারি, ভালোও থাকে। আর বরঞ্চ সেটা সময় বা অসময়ে বের করে ওটাকে একটু স্টিম করে নিলেই কিন্তু খাওয়া যায়। আর ওই যে ওকে ওদিকে করে দিয়ে এলাম, মানে সোনা খেতে থাকুক, আর সে তো ভীষণ খুশি এইটা পেয়ে, তার পছন্দ মতো খাবার পেয়ে। তা ওদিকে খেতে থাকুক, আর আমি এদিকে ভাবলাম যে দু একটা জামা কাপড় রয়েছে সেগুলোকে জায়গা মতো গুছিয়ে রাখি। কারণ ওই যে মানে এখন কি বলুন তো শীতকাল তো, সোয়েটার জামা কাপড় এদিক ওদিক ছড়ানো থাকলে আমার ঠিক ভালো লাগে না, একদম অগোছালো হয়ে থাকলে ঘর বাড়ি আমার ঠিক পছন্দের না। আর এই নিয়ে কিন্তু বাড়ির সকলের সাথে আমার ভীষণ গণ্ডগোল হয়। তা আমি একদম পছন্দ করি না জিনিসপত্র অগোছালো করে রাখার, যেখানকার জিনিস সেখানে রাখাটাই ভালো। আর ওইদিকে সকালবেলায় লঙ্কা টমেটো আনা হয়েছিল, তাই লঙ্কার বোটাগুলো ছাড়িয়ে একদম গুছিয়ে রেখে দিলাম, কারণ এই কাজটা সোনার বাবা করে দেয়, তবে ও তো না থাকলে তখন আমাকেই করতে হয়। তো ওই জন্যে সকালের দিকে সময়টা একটু কম থাকে, তো তো যে কারণে আমি এইগুলো একটু কিছু কাজ রাত্রিরে করে রাখি, তাহলে কি বলুন তো পরের দিন একটু চাপমুক্ত থাকা যায়। আর ওই তো ওপাশে খাবার গরম হতে হতে আমার এই যে টুকটাক যে যে সমস্ত কাজ, এই ট্রেটা একটু তেল ছিটে হয়ে যায়, তাই সেটাকেও পরিষ্কার করে কাপগুলো মুছে রাখি। এইভাবে একটু একটু করে প্রত্যেক দিন কাজগুলো করে নিই। আর এই যে ক্যাবিনেটটা দেখছেন, এটা এইবার পুজোর সময় কিনেছিলাম। আসলে পুজোয় যে যে সমস্ত জামা কাপড়ের টাকা অনেকেই দিয়ে দিয়েছিল, শ্বশুরমশাই, দেওর, তো এই টাকাগুলো গুছিয়ে তার সাথে নিজেরও কিছু পয়সা ছিল সেইগুলো জমিয়ে এটা কিনেছি। তো এটা কেমন হয়েছে বলবেন, হ্যাঁ। আর এইভাবেই আর কি মধ্যবিত্ত ঘরের স্বামীর অল্প আয়, কি তার মধ্যেই একটু একটু করে পয়সা গুছিয়ে প্রতিদিনকার সংসার খরচ থেকে গুছিয়ে এই সমস্ত জিনিসগুলো দিয়ে আমি আমার সংসারটাকে সাজিয়েছি। তো এইভাবেই আর কি অল্প ইনকাম থাকলে, ইচ্ছে থাকলে, যদি ভালোবাসা থাকে, এইভাবেই কিন্তু সংসারকে সাজিয়ে তোলা যায়। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। যদি কোথাও ভালো লাগে প্লিজ একটা লাইক করে দেবেন।
আর এই ধরনের ভিডিও যদি আপনারা আরও দেখতে চান, চাইলে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যারা অলরেডি সেটা করে ফেলেছেন তাদেরকে আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে। শুভরাত্রি।